তারা কারেন্ট আছে, তারা
পুজোর মুখে দুর্গাপুর স্টেশন বাজারে কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। শুক্রবার ভোরে আগুন লাগে। এদিন ভোরে স্থানীয়রা প্রথম আগুন দেখতে পান। খবর দেওয়া হয় দমকল বিভাগে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ইঞ্জিন। দোকানের ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক। স্থানীয় এক ব্যবসায়ীর অভিযোগ, ভোর থেকে দমকল বিভাগে ফোন করা হলেও অনেক পরে দমকলের ইঞ্জিন আসে। শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ড হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। সেই জন্য ডিপিএল কর্তৃপক্ষকে খবর দেওয়া হয়। সেখান থেকেও কেউ আসেনি। যদিও দমকল ও ডিপিএল কর্তৃপক্ষ অভিযোগ মানতে চাননি।
ও দাদা, দাদা একটু সামনে থেকে শুনুন, সামনে থেকে। সামনে যাবেন না, সামনে যাবেন না।
আমি মনে হয় ছটা নাগাদ খবর পেলাম আর কি। আমি এসে দেখি পুরো আগুন জ্বলছে পুরো। ফায়ারকে তার আগেই ফোন করা হয়েছে, ফায়ারের কোনো রেসপন্স নেই। ডিপিএল কে ফোন করা গেলে লাইনে অফ করা, সেটা অনেক মানে লেটে এলো, এসে অফ করলো। এটা তো যাক, আমরা নিজেরাই জল দিয়েই বন্ধ করা হলো লাইন পুরো আগুন।
নিজেরা জল দিয়ে বন্ধ করলাম, তারপরে ফায়ার ব্রিগেড এলো। তো আজকে ফায়ার ব্রিগেড যখন আমরা প্রবলেমে পড়লি তো ফায়ারে ফোন করি, সেটা সাড়ে পাঁচটা নাগাদ ফায়ারে ফোন করা হয়েছে, প্রায় এক দেড় ঘন্টা পরে।
আরো ক্ষতি হয়ে গেল।
আর এটি ক্ষতি নাহলে তো এত আগুন জ্বলতোই না তাহলে। আমরা তো তারপরে পুরো বালতি ভরে জল দিয়ে দিয়ে পুরো আগুনটাকে অফ করালো, তারপরে ফায়ারটা এলো।
কত ক্ষতির পরিমাণ
ক্ষতি বলে তাহলে এখন তো স্যার আনুমানিক বলা মুশকিল স্যার, এখন কি বলবো, পুরো বিশাল করে বাইরেটা পুরোই ফেসটা পুরো নষ্ট হয়ে গেল।
পুজোর আগে
হ্যাঁ, পুজোর একটা শেষ শেষ মানে দোকানদারি হবে না, এদিকে মালও কত শেষ হয়ে গেল সবই, আর কি বলবো।
জিনিসপত্রের ক্ষতি হয়েছে।
জিনিসপত্রের ক্ষতি অনেক ক্ষতি হয়েছে সব জিনিসপত্র।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর সাহা।
দীপঙ্কর
সাহা।
কি জানা যাচ্ছে?
প্রাথমিকভাবে জানা যাচ্ছে বলতে যে এটা যেটা খবর আছে যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে। আমরা মানে আমাদের কাছে যে খবরটাকে সেটা আমরা বলি।
ওটা নামিয়ে।
হ্যাঁ, ঠিক আছে, এই হ্যাঁ, দমকলে একটা ইঞ্জিন।
আরে দমকলের কটা ইঞ্জিন এসেছে? আচ্ছা, একটা অভিযোগ আসছে যেটা যে একটা অভিযোগ আসছে যে দেরিতে আসার জন্য।
হ্যাঁ, না দেখুন, ব্যাপারটা হচ্ছে কি যে যখনই কল গেছে তখনই গাড়ি বেরিয়েছে। আপনারা তো জানেন, এর আগেও তো আপনারা অনেক জায়গায় তো দেখেছেন। আমরা আমরা কি লেট করছে? দুর্গাপুরে এরকম কোনো রেকর্ড আছে আমাদের? কোনো রেকর্ড নেই।
ফোনের কি কোনো সমস্যা রয়েছে দমকলের?
হ্যাঁ, বিএসএনএল সমস্যা হতে পারে সেটা। এবারে কালকে মানে রাত্রেও তখন থেকে বিএসএনএল লাইনেই কল করেছিল আমাদেরকে, সেখানে তো আমরা গেছি, অ্যাটেন্ড করেছি, কেউ তো বলেনি কোনো সমস্যা হচ্ছে। আর এবারে সিটি সেন্টার থেকে দুর্গাপুর ওয়ান রাস্তাটা কতটা সেটা বুঝুন, আর কতগুলো বাম্পার আছে সেই জায়গাতে আসার যেটুকু টাইম লেগেছে
কতক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ হলো?
মোটামুটি ওই আধ ঘন্টা।
আপনার নাম?
আমার নাম রহমান চৌধুরী।
লেগেছে কাপড় দোকান।
কাপড় দোকান।
কখন লেগেছে আগুন?
এই সকালে ভোরবেলায়।
আগুন কি নেমে গেছে এখন?
মোটামুটি অনেকটা আয়ত্তে, কন্ট্রোলে, অনেকটা অনেকটাই আয়ত্তে।
ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসতে তো অনেক দেরি করলো না। ফায়ার ব্রিগেড, হ্যাঁ, কাপড়ের দোকান,
কিসের দোকান ছিল এটা? কিসের দোকান ছিল? আপনার নাম?
সোমনাথ রুট।
এই পুজোর মুখে এইভাবে দোকানে আগুন, মানে ক্ষতি একটা বড়।
এটা ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে হয়েছে, কোনো কারণে ইলেকট্রিকের বোর্ডটা বাইরে ছিল বলে রেহাই পেয়ে গেল।